Hey, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা জানেন আমি এখন Bangladesh এর সিলেটে। তো Bangladesh এর সিলেটে এসে আমি আমার সময়টাকে একটু কাজে লাগাচ্ছি। সেটা হচ্ছে আমি ড্রাইভিং শিখতেছি। আমি আসলে ড্রাইভিং পারি না, আমার অনেক দিনের ইচ্ছা আমি গাড়ি চালাবো, কিন্তু আসলে সাহস হয় না কখনো। তো এইবার দেশ থেকে একটু মানে আইডিয়াটা নিয়ে যাচ্ছি। তো আমরা চা বাগানের পথ ধরে ড্রাইভিংটা করতেছি। ধরেন এয়ারপোর্ট রোড হয়, আলমপুর হয়, চিকনাগুল হয়, অনেক দূরে যাই। মানে আমাদের ড্রাইভিং ইনস্ট্রাক্টর আমাদেরকে সেভাবেই মানে গাড়ি চালানোর জন্য একটা সাহস যোগাচ্ছে, যাতে আমরা মেইন রোডে চালাতে পারি। তো আমরা কয়েকজন মেয়েরা এখানে শিখতেছি। তো এত সুন্দর এয়ারপোর্টের রাস্তা, যে সিলেটের চা বাগান দেখতেছি, তারপরে এখানে পাথর ভাঙ্গারও এলাকা আছে। এখন আমরা চা বাগানের মধ্য দিয়ে আর কি গাড়ি চালাচ্ছি। সিলেটের চা বাগান এলাকা এমনিতেই একটা সুন্দর, মানে দেখলে মনটা ভরে যায়, এতটা সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগতেছে চা বাগানের সৌন্দর্য দেখে, মানে এরকম দেখা হয় না কখনো ওভাবে। তো এত ভালো লাগতেছিল দেখে যে মনটা ভরে যাচ্ছে।
হালকা ব্রেক ধরতে, ব্রেক লাইট জ্বলছে, ব্রেক ধরেন, হালকা ব্রেক ধরে আর গাড়ি সোজা হয়ে আপনার সেম লাইনে এইভাবে এইভাবে করবেন, এক মোশন আপনার ইন্টারভিউ কতটুকু কাটাইছেন?
তো আমারও যেহেতু ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, সেজন্য আপনাদের জন্য একটু রেকর্ড করে নিলাম। তো আজকে সে পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।